রাতে ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাহিরে ফেললে কঠিন বিপদ হতে পারে, আপনার জীবনে মারাত্মক একটি ক্ষতি হতে পারে। আমরা অনেকেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, এটা ইমানের একটি অঙ্গ। আমরা অবশ্যই ঘর ঝাড়ু দিতে পারবো, এতে কোনো আপত্তি নেই। কিন্তু যখনই আমরা বাহিরে রাতের বেলা ময়লা ফেলবো তখন খুব সাবধানতার সাথে ফেলবো, কেননা অনেক সময় জিন জাতি, যাদেরকে আমরা দেখতে পারি না, অদৃশ্য জিন জাতি রয়েছে। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরাতুল জিন নামে একটা সূরাও দিয়েছেন। সুতরাং জিন জাতি আছে। বাহিরে যদি কোনো জিন জাতি থাকে, তার উপরে যদি সেই ময়লা পড়ে যায়, তাহলে কিন্তু সেই জিন জাতি আপনার উপরে অ্যাটাক করতে পারে, আপনাকে ক্ষতি করতে পারে, অথবা আপনার পরিবারের লোকজনদের উপরে আক্রমণ করতে পারে। এজন্য খুবই সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। রাতের বেলা যদি আপনি ঘর ঝাড়ুও দেন, ময়লাগুলো এক জায়গায় জমা করে রাখবেন, তারপরে আপনি সকালবেলা ফেলে দিবেন। আপনি যে কোনো জায়গায় ময়লা ফেলে দিলে কিন্তু জিনদের উপরে পড়ে গেলে তারা আপনাকে কঠিন ক্ষতি করতে পারে, বিপদে ফেলতে পারে। এজন্য আমরা রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো বাহিরে ফেলবো না, এ বিষয়ে আমরা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব।